ছোটবেলা থেকে আসলে মিডিয়া জগৎটাকে খুব একটা পবিত্র স্থান অনেকে বলবে যে পবিত্র স্থান কেন ত্যান বাট আমি ছোটোবেলা থেকে এই ইন্ডাস্ট্রিটাকে অনেক বেশি রেসপেক্ট করি অনেক বেশি রেসপেক্ট করি এবং সেই জায়গা থেকে অনেকে আমাকে বলতো যে তুমি আসলে পারফেক্টলি কখনো এই ইন্ডাস্ট্রিতে আসবা না এবং সেই চ্যালেঞ্জটাকে আমি আসলে অ্যাকসেপ্ট করি এবং সেখান থেকেই আমার জার্নি শুরু সেখান থেকেই আমার অ্যাম্বিশান শুরু মডেলিংয়ে আসলে আসার জার্নিটা হচ্ছে প্রথমত আমি খুব ছবি তুলতাম র্যান্ডম ফটোগ্রাফার দিয়ে ছবি তুলতাম দেন ওরা আমার ফটো বিভিন্ন ব্র্যান্ডের বা বিভিন্ন হাউজিংয়ে রেফার করে আমার পিকগুলো তারপর ওই হাউস থেকে আসলে ডাক আসে এরপরে হায়ার করে দেন হচ্ছে আস্তে আস্তে ক্লোদিং শ্যুটগুলো ওইগুলো করা হয়েছে আর কি নায়িকা হওয়া না মডেলিংয়ে আসার আসলে আমার মেন যে চ্যালেঞ্জটা ছিল আমার হেলথ অ্যান্ড আমার স্বাস্থ্য ছোটোবেলা থেকে আমি অনেক বেশি বুলি হয়ে আসছি স্কুল লাইফ থেকে বিকজ অফ মাই হেলথ অ্যান্ড অনেকেই অনেক ধরনের কথা বলতো যে তুমি অনেক ফ্যাটি তোমাকে দিয়ে এসব সম্ভব না কিন্তু আমি ছোটোবেলা থেকে আসলে মিডিয়া জগৎটাকে খুব একটা পবিত্র স্থান অনেকে বলবে যে পবিত্র স্থান কেন হ্যানত্যান বাট আমি ছোটোবেলা থেকে এই ইন্ডাস্ট্রিটাকে অনেক বেশি রেসপেক্ট করি অনেক বেশি রেসপেক্ট করি এবং সেই জায়গা থেকে অনেকে আমাকে বলতো যে তুমি আসলে পারফেক্টলি কখনো এই ইন্ডাস্ট্রিতে আসবা না এবং সেই চ্যালেঞ্জটাকে আমি আসলে অ্যাকসেপ্ট করি এবং সেখান থেকে আমার জার্নি শুরু সেখান থেকে আমার অ্যাম্বিশন শুরু আপনার যে মানে মোটা হওয়ার ব্যাপারটা বলুন এটা কি কমাতে পেরেছেন মতোই আমি কমাতে পেরেছি আগে আরও বেশি মোটা ছিলাম এবং ডে বাই ডে আই উইল মেনটেন মাইসেলফ ফর শিওর আপনি কখনো এটা দিয়ে বুলিং এ শিকার হয়েছে হ্যাঁ অবশ্যই বুলিং বুলিং এর ব্যাপারটাতে বুলিং থেকেই তো আমার আসলে এই মডেলিংটাকে একটা কি বলবো একটা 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 জিনিস হিসেবে আকড়ে ধরা একটা ফেথ হিসেবে আকড়ে ধরা তাহলে আমি হয়তোবা মডেলিং এও আসতাম না ঠিক মতন আপনি বলছিলেন যে এখানে মিডিয়াটা একটা পবিত্র জায়গা কিন্তু এখানে বিশেষ করে লাইটে রেখেছে আমি একটু বলি যে এখানে আসতে হলে তো তাদেরকে অনেক কিছু নিতে স্বীকার করতে হবে ত্যাগ স্বীকার করতে আমি যদি আপনি যদি বলেন ত্যাগ স্বীকার করতে অন্য ধরনের কথা তাহলে আমি বলবো জিনিসটা একদমই ভুয়া একদমই মিথ্যা কথা কারণ হার্ডওয়ার্কিংয়ের উপর কোনো কথা নাই যেমন আপনি আমি যখন মডেলিংয়ে আসি তখন আমার অনেকক্ষণ ধরে আসলে নিজেকে প্রস্তুত করতে হয় নিজেকে প্রস্তুত করার পিছনেও কিন্তু আপনার অনেক ধরনের কষ্ট করতে হয় যে আমি আয়নাতে দেখে যাতে বলতে পারি যে না আমি আসলে মিডিয়ার সামনে ক্যামেরার সামনে দাঁড়ানোর জন্য প্রস্তুত আমার সেই অ্যাবিলিটিটা আছে ওইটা ক্রিয়েট করার পেছনেও আপনার অনেক ধরনের হার্ডওয়ার্কিং করতে হবে সো এটা অবশ্যই রাতারাতির ব্যাপার না এটা অনেক ধরনের তপস্যার ব্যাপার এবং লেগে থাকতে হয় কনফিডেন্সের সাথে কতদিন ধরে আপনি মিডিয়ার সাথে আছেন কাজ করছেন আমার জানিটা খুব শর্ট আমি দু হাজার থেকেই আছি গত বছর থেকে আচ্ছা দু আর দুহাজার থেকে আসছেন আপনার হাতে দেখছি তিনটা স্মার্টফোন ভিআইপি দামি দ্যান আইফোন সহ ব্র্যান্ড না এই এই দুইটা আমার ফ্রেন্ডের এটা দুইটা আমার ফ্রেন্ডের অ্যাম দিস ওয়ান ইজ মাই আচ্ছা নাকি এই বিষয়টা কি ক্যাফেনেটলি নট শ্যু ক্যাফেনেটলি নট শ্যু এখন মিডিয়াতে আসতে গেলে টাকা পয়সা খরচ বলতে নিজের যাবতীয় কিছু কেনার জন্য হলেও যে খরচটা লাগে সেটা হয়তো বা কেউ বিয়ার করতে পারে না দ্যাটস ওয়াই হয়তো বা সুগার ডেডি নেয় বা কী করে আমি জানি না সুগার ডেডির বিষয়ে আমি তেমন জানি না বিট আর আমি যাদের সাথে চলেছি তারা অবশ্যই এই ধরনের না তাদের মুখ থেকে আমি কোনোদিন সুগার ডিডির শব্দও শুনিনি তাদের তাদের সাথে কখনো কথাও বলতে শুনি শুনিনি কোনো বৃদ্ধ লোকের সাথে সো আমার দেখা মতো সুগার ডেডি ইজ নট নেসেসারি ফর কামিং ইন দিস ইন্ডাস্ট্রি সম্প্রতি শাকিব খানের একটা তুফান রিলিজ হয়েছে এটা দেখা হয়েছে আমি টিজারটা দেখেছি বাট আমার ফ্রেন্ড ফ্রেন্ডদের সাথে সিনেপ্লেক্সে যাওয়ার ইচ্ছা আমাদের একটা প্ল্যান হচ্ছে যেহেতু আমাদের ফাইনাল শেষ সো সুন আমরা যাব গিয়ে দেখব কেমন লেগেছে কিং খানের টিজারটা তো অবশ্যই অসাধারণ বাংলাদেশের এত শর্ট বাজেটে এত একটা কামাল করে দেওয়ার মতো টিজার আসলে আমরা যে দিতে পেরেছি এটাই অনেক যেমন অনেকে বলে যে দুশো কোটি তিনশো কোটি কারণ আমাদের সেই ক্ষেত্রে সিনেমার বাজেট কিন্তু অনেক কম সেই ক্ষেত্রে যে টিজারটা আসছে দর্শকের মন যে কেড়ে নিয়েছে এবং দ্যাট ওয়াজ ফ্যান্টাস্টিক। সাকিব নাইকার ইচ্ছা আছে অবশ্যই ইচ্ছা আছে যদি তাকদিরে লেখা থাকে। কিন্তু তার নাইকা হতে হলে অনেক কিছু অনেক এজন্যই তো আমার আমার তাকদিরে নয় আমি উঠেই বাট ইচ্ছা আছে। 왜 কেন তাকদিরে আসবে? তাকদিরে নয় বিকজ হি ইজ আ সুপারস্টার এন্ড লাইক মেয়ার অবজেক্ট ইন দিস ইন্ডাস্ট্রি ট্রাইং মাই বেস্ট ইন্ডাস্ট্রি সো আই হাউ কুড আই এভার পসিবল বি বাংলাদেশ থেকে কোনো নায়িকা সাকিব খানের সিনেমায় কাজ হচ্ছে না আমরা দেখছি যে বলিউড বলেন হ্যাঁ টলিউড আছে সেখান থেকে আসলে বাংলাদেশে কি সাকিবের যোগ্য কোনো নায়িকা নেই সময় এটা আসলে মানুষ এটা আসলে মানুষের ডিমান্ড যত বাড়ে তত আসলে বাইরের দেশে কাজ কোলাবোরেশনটা এখানে এখানে কিন্তু কোলাবোরেশনটা ফ্যাক্ট এখানে কিন্তু নায়িকা ফ্যাক্ট না আমি বাইরের একটা দেশের সাথে কোলাবোরেশন করলাম এবং সেই দেশের সাথে সেই দেশের মানুষরাও দেখলো এবং সেই দেশ থেকে দশ আরও দশটা কন্টিনেন্টে এই মুভিটা আরও বেশি প্রচারণা চারণা এটা এটা কিন্তু কোলাবোরেশনের ফ্যাক্ট এখানে কিন্তু নাইকা ফ্যাক্ট না আমি যতটুকু আর কি এটা তো আমি জানি না এই এটা একদমই পার্সোনাল বিষয় এটা একদমই পার্সোনাল ইস্যু তাদের এটা নিয়ে আমাদের আমাদের জনগণের অবশ্যই কথা বলা উচিত না যেমন আপনাদেরও পার্সোনাল লাইফ আছে আমারও পার্সোনাল লাইফ আছে এবং সেলিব্রিটিদের পার্সোনাল লাইফ নিয়ে আমার মনে হয় না জনগণের হ্যাঁ কিউরিজিটা থাকতে পারে বাট আমরা একটু গভীরে না যাই আমরা তাদেরকে তাদের আইডল মান আইডল মান হলো তার আমরা ফলো করি আইডল আইডল মানি কিন্তু আইডলটা কেন মানি তারা ইন্ডাস্ট্রিতে একজন বড়ো মাপের মানুষ তারা ইন্ডাস্ট্রিতে কাজ করেছে এজন্যই কিন্তু তারা আমাদের আইডল আইডল আর কি তাদের পার্সোনাল লাইফ নিয়ে কিন্তু তারা আমাদের আইডল না তারা পার্সোনাল লাইফ নিয়ে কিন্তু তারা সেলিব্রিটি হয় না তারা কিন্তু তাদের কাজের মাধ্যমে সেলিব্রিটি হয়েছে এবং কাজ দেখেই কিন্তু আমরা তাদেরকে আইডল মানি সো এই ক্ষেত্রে আমি বলবো যে পার্সোনাল ইস্যু এত এত বকবক না করে তাদের কাজের ওপরে আসলে জোর জোর দেওয়া ঠিক এবং মানুষের ফোকাসটা করাই ঠিক কারণ যত যাই হোক এটা বাংলার নায়ক আমরা